ধর্মতলায় চার্চের পাশে চলচ্চিত্রের এক পীঠস্থান। এই লাইব্রেরি, এই হলঘর ছবির জগতের এমন সব মানুষের ছোঁয়া পেয়েছে তা বলার নয়। ঋত্বিক, মৃণাল, সত্যজিৎ সকলেই এসেছেন, মিশেছেন।
তো আজকে এই যে আয়োজন দেখছেন, সকলে এসেছেন, গুণী মানুষ, সিনেমা প্রেমী মানুষ, কবি, সাহিত্যিক, সাংবাদিক সকলেই। তো আজকে ঋত্বিক ঘটকের বার্থডে সেলিব্রেশন সেন্টেনারি প্রোগ্রাম এবং ওনার অযান্ত্রিক ছবিটা স্ক্রিনিং হচ্ছে, আর তার সাথে সাথে ডিসকাশন হচ্ছে। ডিসকাশন করছেন সঞ্জয় মুখোপাধ্যায়, ফিল্ম ক্রিটিক্স এবং প্রফেসর ছিলেন। আর আমাদের চিত্রবাণীর সাথে উনি বিশেষভাবে যুক্ত ছিলেন। উনি এখানের ফ্যাকাল্টি ছিলেন এবং উনি এখানে একই সাথে স্টুডেন্টও ছিলেন কোনো একটা সময়। তো এই সূত্র ধরেই আজকের এই আয়োজন এবং আমাদের কাছে এটা এক প্রকারের উৎসব বলা চলে। আমরা একই সাথে চিত্রবাণীর পক্ষ থেকে প্ল্যান করা হয়েছে এরকম যে প্রত্যেক মাসের শেষ শনিবার করে এই রকম ফিল্মের ওপর ডিসকাশন এবং একটা করে ছবি দেখানো, এইগুলো হবে। তো আপনাদের সকলের জন্য আমন্ত্রণ রইল, আসবেন। এবং চিত্রবাণী বরাবরই শিল্প সংস্কৃতির পীঠস্থান, সিনেমা, নতুন নতুন কাজ এবং যে মিডিয়া কমিউনিকেশন, এই একটা গুরুত্বপূর্ণ জায়গা, রেকর্ডিং, ডাবিং সমস্ত কিছু এক ছাদের নিচে, শুটিং, আমাদের ইনহাউস প্রোডাকশান শুটিং, বিভিন্ন চ্যানেল থেকে আসেন, বাইরে থেকে আসেন, স্টুডেন্টরা আসেন, স্কলাররা করেন। হ্যাঁ, ঋত্বিক ঘটকের সাথে স্মৃতি বলতে উনি আমাদের এখানে পড়াতেন, ক্লাস নিতেন, সিনেমাটোগ্রাফি ক্লাস নিতেন। ওনার ক্লাস বহু স্টুডেন্ট করেছেন। এখানে আজকে উপস্থিত আছেন কয়েকজন যারা হয়তো মৃণাল সেন, ঋত্বিক ঘটকের থেকে ক্লাস করেছেন। এবং আমাদের এটার প্রতিষ্ঠাতা তো সত্যজিৎ রায় এবং ফাদার গাস্তো রোবেজ, তো ওনাদেরও ক্লাস করেছেন। এইরকম এখনও অনেক স্টুডেন্টরা রয়েছেন, তারাও ফিল্ম ক্রিটিক্স, কেউ ফিল্ম জার্নালিস্ট, কেউ হচ্ছে ডিরেক্টর, এরকম রয়েছেন। এবং ঋত্বিক ঘটকের সাথে এই জায়গার আর একটি সম্পৃক্ত ঘটনা, ওনার ভাইজি সুনিত্রা ঘটক এখানে একটা সময় লাইব্রেরিতে লাইব্রেরিয়ান হিসেবে কর্মরত ছিলেন। তো এই দুটোভাবেই যুক্ত।
ইনফ্যাক্ট চিত্রবাণীর ইতিহাস কলকাতার লোকজনের আরও বেশি করে জানা দরকার। যখন কলকাতা শহরে এই যাদবপুরের ফিল্ম স্টাডিজ ডিপার্টমেন্ট হয়নি, কেউ কনসিভও করেনি সেভাবে। তারপরে সেন্ট জেভিয়ার্সের ফিল্ম স্টাডিজ ডিপার্টমেন্ট হয়নি। তখন এই চিত্রবাণীটাই ছিল একমাত্র যে সিরিয়াস সিনেমা নিয়ে আলোচনা করার, চর্চা করার একটা স্থল, একটা কেন্দ্রবিন্দু। এবং সেই সিনেমা জগতের অনেক লোক এখানে এসেছেন, এখানে এসে সেশন নিয়েছেন, ক্লাস নিয়েছেন, তারপরে সিলেবাস ড্রাফট করায় সাহায্য করেছেন ইত্যাদি। তো সেটা একটা খুব ভালো, সেটা একটা খুব বিরাট ভূমিকা চিত্রবাণীর, যে কলকাতা কেন সমস্ত ইস্টার্ন ইন্ডিয়ান, আমি বলবো পূর্ব ভারতের সিনেমা প্রেমীদের মধ্যে এরকম একটা মানে যেখানে এলে পরে তুমি ভালো ছবি দেখতে পারবে, কারণ 16 মিলিমিটার প্রিন্ট ছিল। এই লাইব্রেরিটা তারপরে আস্তে আস্তে হলো, ভালো বই পড়তে পারবে, লোকেদের সঙ্গে মানে আলাপ হবে, সিনেমার আলোচনা করতে পারবে। তো এরকম একটা স্থান পুরো পূর্ব ভারতে এই চিত্রবাণী হচ্ছে প্রথম। সো এই হচ্ছে চিত্রবাণীর লেগাসি।
আজ সেই হল, সেই ঘরেই ঋত্বিক ঘটকের শতবর্ষের আলোচনা আর দেখানো হলো তার অযান্ত্রিক ছবিটি। ফিরে এলো একরাশ স্মৃতি, অনেক পুরনো, সেদিনের সাক্ষী এমন মানুষও ছিলেন যে।
আমি 1989-এ এখানে ফিল্ম অ্যাপ্রিসিয়েশন কোর্স আরম্ভ করি, ফিল্ম স্টাডিজ। তারপরে আমাদের ফিল্ম থিওরির ওপরে কোর্স হয়, ফাদার রুবেশ আমাদের টিচার ছিলেন। আর এখানেই আমরা আনন্দ পটবর্ধন জির সঙ্গেও দেখা হয়, উনি বম্বে আর সিটি দেখাতে এসছিলেন। আর and Ram Ke Naam, sorry, he came to show us Ram Ke Naam. Bombay Our City was shown to us by father, and that's the first time when, in spite of having passed a school, college, university, it's the first time that I started looking at the poor section of the society as individuals and not just as a group. So I think that was a very eye-opening experience. Whatever father taught, I think it went far above my understanding, in spite of the fact that I was in my late 20s. It took me a long time to understand what he wanted to communicate. I started reading his books, and then I realized how little I knew. And as a school teacher, it was so important that my children who were very influenced by cinema, they should know how to analyze and how to see through. হ্যাঁ, কারণ আমাদের it's not only about আমাদের বাচ্চারা যে শুধু ওদের সিনেমা, বলিউড সিনেমা নর্মালি দেখে, ওদের ফ্যাশন বা হেয়ার স্টাইল কপি করছে, আসলে তো ওরা ওদের ভ্যালু সিস্টেমটাকে ইমিটেট করছে, আর ওটাকেই ভাবছে যে it is cool, it is trendy, it is the way to be. হ্যাঁ।
দৈববাণী তো নিশ্চয়ই জানেন, আর ফিল্মের জগতের, সিনেমার জগতের দেবতারা, সেই দেবতাদের যে বাণী, সেই দৈববাণী শোনা যায় এখানে এলে চিত্রবাণীতে। আজকে আমি সেই ঘরে গেলাম যে ঘরে ক্লাস নিতেন, আসতেন, বসতেন, সেই লাইব্রেরিতে গেলাম, আসতেন, বসতেন, সেই সব চলচ্চিত্র জগতের দেবতারা। আর শুনতে পেলাম চিত্রবাণীতে সেই সব দৈববাণী। আপনারাও শুনুন। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.